এরপরে প্রশ্ন হলো পারিবারিক সমস্যার কারণে অনেক সময় আমরা একে অপরের সাথে কথা বলি না ইসলামে তার বিধান কি পারিবারিক সমস্যার কারণে এক সময় সময় অনেক দেখা যায় যে একজন সাথে সাথে কথা বলে না ভাইয়ের ভাইয়ের হতে পারে একসাথে থাকতে গেলে কোনো বিষয়ে মন হয়েছে কথা কাটাকাটি কথা বন্ধ আছে স্বামী স্ত্রীর মধ্যে এটা সবচেয়ে বেশি হয় মান অভিমান করে মনোমালিন্য হলো কথা বন্ধ আছে ইসলাম মানুষের প্রকৃতিগত এই সমস্ত বিষয়গুলোকে স্বীকার করে এটা প্রকৃতি প্রাকৃতিক এটা সৃষ্টিগত আল্লাহ এইভাবে মানুষকে তৈরি করেছেন মানুষের মধ্যে ভালোবাসা যেমন আছে ঘৃণা মান অভিমানও আছে হতে পারে ইসলাম বলে নাই না না তুমি অভিমান করতে পারবা না তোমার সারা জীবন শুধু দাঁত বাইর করে হাসতে হবে না এটা বলে নাই আপনার কান্নাও আসতে পারে আপনার দুঃখ হতে পারে আপনি কাউকে ভালোবাসতেও পারেন তার কোনো কাজের কারণে ঘৃণা হতেও পারে সেগুলো কি ইসলাম অবশ্যই এলাও করে এবং স্বীকৃতি দেয় কিন্তু সেটা একটা লিমিটেশন আছে কি সেটা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন লাই আহিল্দুলী মুসলিমিন আহা হ ফা সাল্লা সি কোন ব্যক্তির জন্য তার মুসলিম ভাইয়ের সাথে কথাবার্তা বন্ধ করা বয়কট করা বর্জন করা তার সাথে সম্পর্ক ছিন্ন করে থাকা এটা তিন দিনের বেশি থাকা জায়েজ নাই এই বয়কটের পরিমাণ সর্বোচ্চ তিন দিন হবে রাগ করে আছেন তিন দিন পর্যন্ত অ্যালাউড তিন দিন পরে আপনাকে কথা বলতে হবে একেবারে স্বাভাবিক হতে পারেন না অন্তত সালামটা দেন আস্তে আস্তে হন কিন্তু হতে হবে অনেকে আছে যে একবার রাগ হইতে পারলে আর তার রাগ ভাঙানো যায় না আসে না নাই কিছু মানুষ আছে রাগ সহজে হয় না সহজে হয় না কিন্তু একবার যদি রাগ হয় সহজে চান্দু তার সে রাগ ভাঙে না আসে না এরকম শক্ত কিছু মানুষ খারাপ মানুষ আরেক মানুষ আছে কথায় কথায় রাগ হয় কথায় কথায় ভেঙে যায় কথায় কথায় কাটটি আবার কথা কথায় দাঁত কেলায় হাসত আছে না এটাও সুবিধার মানুষ না আরেকটা মানুষ আছে যারা কথায় কথায় রাগ করে কিন্তু সহজে রাগ ভাঙে না রাগ করেই তার কারোর সাথে বনে না যে কারোর সাথে যখন তখন সম্পর্ক নষ্ট হয়ে যায় আর সহজে সে জোড়াও লাগে না এগুলো সবচেয়ে খারাপ মানুষ যে কথায় কথায় রাগ করে কিন্তু রাগ সহজে ভাঙে আর সবচেয়ে ভালো মানুষকে যে সবচেয়ে দেরিতে রাগ করে সহজে রাগ করে না সবর করে ধৈর্য ধারণ করে ভুলার চেষ্টা করে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে ইগনোর করার চেষ্টা করে কিন্তু যখন আর পারে না সীমানা ছাড়িয়ে যায় তখন যায় সে রাগ করে কিন্তু আবার যার সাথে রাগ করছে সেটা সরি বললে মাফ করে দেয় এ হলো সবচেয়ে ভালো মানুষ হলো সবচেয়ে কি তাহলে রাগ করার দিক থেকে মানুষ চার প্রকার রাগ করার দিক থেকে মানুষ কয় প্রকার চার প্রকার দুই প্রকারের মানুষ খারাপ মিডিয়াম পর্যায়ের এক প্রকার